আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Bisocam two point five by five ওষুধটির রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় স্তনদানকে মায়েরা খেতে পারবে কিনা, দেখতে কেমন এবং বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। বন্ধুরা, এই জাতীয় ঔষধের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের সাথে অ্যানজিনা, বুকে ব্যথা বা চাপ, মায়োকার্ডিয়াল ইনফেকশন পরবর্তী অবস্থা, রিফ্র্যাক্টরি এনজিনা থেকে নাইট্রেট অকার্যকর, সেখানে এই ওষুধটি খুবই কার্যকর করে থাকে। অর্থাৎ যদি আপনার বুকে চাপ থাকে বা হাঁটতে গেলে কষ্ট হয়, সেক্ষেত্রে ওষুধটি সেবন করতে পারেন। স্বাভাবিক প্রারম্ভিক ডোজ হলো প্রতিদিন একটি করে ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়া। যদি কাঙ্ক্ষিত থেরাপিক প্রভাব অর্জন না হয় তাহলে ডোজ বাড়ানো যেতে পারে, তবে অবশ্যই ডোজটি পৃথক মাত্রায় সেবন করবেন এবং অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয় তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। অবসাদ, মাথা ব্যথা, ইডিমা, বমি ভাব, তন্দ্রাচ্ছন্নতা, দুশ্চিন্তা, বিষণ্ণতা দেখা দিতে পারে, অর্থাৎ ঘুম ঘুম ভাবও দেখা দিতে পারে ওষুধটি থেকে। গর্ভাবস্থায় এবং স্তনদানকারী মায়েরা ভ্রূণের ক্ষতির আশঙ্কা থেকে লাভজনক হলে তবেই ব্যবহার করতে পারবে এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম আট টাকা।